আজকে একটা সেরকম দাদা লয়েছি, 90% লোক এটার ভুল উত্তর দিব, শুধুমাত্র যারা লিজেন্ড পারসন তারা এটা সঠিক উত্তর দিতে পারবে। তা আজকের যে প্রশ্নটা হইতেছে, আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম কত? যারা এটা সঠিক উত্তর দেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভাই আজকে একটা সঠিক এবং সুন্দর একটা দাদা নিয়ে আসলাম, যারা যারা আমি প্রশ্নটা ধরবেন হ্যাঁ উত্তর দিবেন, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা
আর যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আছে আপনাদের জন্য নগদ 5000 টাকা ক্যাশ, হ্যান্ড ক্যাশ, বাংলাদেশ ব্যাংকের একটা টাকাও কম নাই পুরস্কার।
কই তাহলে জেল ভাই না কেন
হ্যাঁ কইতেলে দেয়ালবাম। তো প্রশ্নটা হইতেছে বড় ভাই,
হ্যাঁ কোন
কোন?
আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম কত? যদি আপনি এটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে 5000 টাকা পুরস্কার। হ্যাঁ বলেন আপনি।
এটা তো সহজ মিয়া, আধা কেজি 40 টাকা, 1 কেজি দাম 80 টাকা।
আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম, আপনি শিওর?
80 টাকা। হ্যাঁ আমি তো শিওর।
নিশ্চিত?
হ্যাঁ আমি নিশ্চিত।
আচ্ছা আপনি দাঁড়ান বড় ভাই, এখন আপনার প্রশ্নটা ধরতেছি আমি। প্রশ্নটা হইতেছে আধা কেজি যদি 40 টাকা হয় তাহলে 1 কেজির দাম কত? যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার লাগে সেম পুরস্কার 5000 টাকা।
5000 টাকা দিবা? আরে আধা কেজির দাম 90 টাকা।
5000 শিওর। কিবা কিবা?
90 টাকা কিবা 90 টাকা? আপনি কইছেন না 40 টাকা, তাহলে এটা তো 90 টাকা হইব।
হ্যাঁ ওরে বাবা রে বাবা, না আচ্ছা আপনারটা হয়েছে না। আচ্ছা আপনারা ধরি,
কিবা কোন হইছে না, আমি জীবন ভর 90 টাকা হইতাছে।
হ্যাঁ আচ্ছা কোনটা কইলা তো কোনটা কি কি
আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম কত?
আমরা ভাওদা পাইছি মোতর গুলা মানে কই আলবো মিয়া 80 টিয়া 80 টিয়া মিয়া
আচ্ছা কর, আচ্ছা কর,
হ্যাঁ
আলাপ করুন মিয়া, দেনটা দিন।
দেখতাম।
দেলাই
কইছে না
তাহলে আপনি কি মনে করুন, এই যে আপনি করতেছেন মুতের পোলা বানায় পারবো, যদি মুতের পোলা বানায় এই জিনিসটা পারে তাহলে আমি কে লেগে হাত দিয়ে আপনারা 5000 টাকা দেলতাছি?
সঠিক উত্তর দিছি, টেহারা দিয়ে না না চার পাঁচ জনে ডাক্তার নিয়া ডাক্তার নিয়া এন বিচার করে টেহা রাখবাম মিয়া।
হ্যাঁ এটার প্রমাণ আমি এনে কইরা থুয়ে দেয় যে আপনারা ভুল উত্তর দিচ্ছেন। আচ্ছা আপনারা দাঁড়ান, আচ্ছা মাথাটা ঠান্ডা করুন বড় ভাই, আমি কিন্তু কইতাছি যদি আপনারা এটা সঠিক তাহলে কিন্তু আমি টাকা দিয়ে যাবো।
ওহানো কত তুমি ভুল উত্তর দিছি।
তোমারা ধরি আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম কত?
হ্যাঁ কোন 80 টাকা।
অত হিসাব করো লাগতো না, 80 টিয়াই
80।
80 টাকা শিওর শিওর।
শিওর? শিওর তুমি?
আরে 80 টিয়া তো মিয়া ওহানো কোন শিউর
80 টিয়াই।
আমনে 80, আমনে 80, আমনে 80, আমনে 90।
শিউর।
আমি 90 টাকা কইছি, আমারটাই রাইট।
আচ্ছা তোমার প্রশ্নটা হইতেছে তো এটাই, আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম কত?
হ্যাঁ এটা কি সবাই বেজাটা কইছে? আমি ওটা 80 টিয়াই 80 টিয়াই।
তুমিও 80, তাহলে সবাই 80, আল্লাহ 90। আচ্ছা আপনি 90 হওয়ার কারণটা কি?
90 হওয়ার কারণে না আধা কেজি কইছুন, ঠিক আছে? তা আধা কেজি 90 টাকা হইব, আমি তো যোগ করে দেখছি যে 90 টাকা হয়, এটা একটা মিলজিল করে আলছি আর কি,
হ্যাঁ কি বা 90 টাকা? আচ্ছা আচ্ছা,
এটা বড় স্যার হয়েছে।
ঠিক আছে?
এ ভাই টেহা দেন, আমি টেহা দেন।
না না টেহারা তো ভুল হয়ে গেছে আপনার উত্তর
আমরা চারজন বেচারা তো দিলেন, হেলে 1000 দিলাই।
কে ভুল হয়ে গেত কে?
ভুল হয়ে গেছে। একটা কারণ আছে, আপনারা প্রশ্ন বুঝুনই না।
আমি বেশি কইছি, আমারটাই
ফির মে
আপনারা এই যে এই বেটা কইতেছে এই বেটা রাইট, আপনি কইতেছেন আপনারটা রাইট।
রাইট।
এখন আপনারা তিনজনে গবেষণা করুন কারটা সঠিক, আগে আপনারা সিস্টেম করে আন গে।
আমনে মনে হয় টিয়া দিতা নি, নাইলে উল্টা পাল্টা হলুন না।
না না আপনারা যুক্তি করে আন কারটা সঠিক।
এই আমি 90 টিয়া কি বলবো মিয়া?
আরে 90 টাকা হইব, বেশি কইছি, বাড়ায় কইছি।
আজকের প্রশ্ন ছিল আধা কেজি 40 টাকা হলে 1 কেজির দাম কত? তো যে এটা সঠিক উত্তর জানুন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরা এখানে না আওলা দলা লাগিয়ে পড়ছে, আমি আওলা দলার ভিতরে থাকবার চাই না। তারপরে ভাই আপনারা এটা নিয়ে গবেষণা করুন যে কারটা সঠিক।
না, আমি বেশি কইছি, আমারটাই রাইট হইব।
আর ধর না, দেন না,
আচ্ছা ঠিক আছে।
না মিয়া, এরকম করেন না মিয়া, মিয়া বেশি কইছি।
দেন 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 দেন।